হ্যাঁ, বাংলাদেশ খেলাফত মজলিস কাপাসিয়া উপজেলা শাখার সম্মানিত সভাপতি মুফতি ইলিয়াস ভাই কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস কাপাসিয়া গাজীপুর-৪ তথা কাপাসিয়া আসনের মনোনয়ন প্রার্থী আমাদের হাফেজ মাওলানা তোফাজ্জল হোসেন ভাইয়ের মনোনয়নপত্র আমরা এখান থেকে সংগ্রহ করেছি। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে এবং নতুন এক রাজনীতি যেটা আমরা চর্চা করতে চাই সে আলোকে, যেখানে সমস্ত মানুষের স্বাধীনতা থাকবে, বলার স্বাধীনতা, কাজকর্মের স্বাধীনতা, সমস্ত ক্ষেত্রে স্বাধীনতা থাকবে, জবাবদিহিতাপূর্ণ রাজনীতি হবে এবং জনগণের সাথে মিশে যাওয়ার এক রাজনীতি হবে। সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা মাঠে নেমেছি। আমাদের তোফাজ্জল ভাইকে সামনে রেখে আমরা আপনাদের সকলের সমর্থন চাই, সহযোগিতা চাই, দোয়া চাই। আমরা আশাবাদী ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।